কিচ্ছু আমার চাই না, চাই না, চাই না।
কোনাল বুবলি তো ভাই কাঁপাই দিছে পুরা, কোনাল বুবলি পুরা কাঁপাই দিছে, জাস্ট রীতিমতো গান ট্রেন্ডিং এ উঠে গেছে। এখন ভাই দেশের অবস্থা ভালো না, সবকিছু মিলে উল্টা পাল্টা একটা সিচুয়েশন, বাট তারপরেও ময়না গান যেন জাস্ট ময়না হয়ে গিয়েছে, জাস্ট অন্যরকম একটা আলোচনা সৃষ্টি করতে যাচ্ছে ট্রেন্ডিং এ ময়না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ময়না, শবনম ইয়াসমিন বুবলি অভিনীত, জীবন ভাই অভিনীত, কর্ণাল আপু কণ্ঠ দিয়েছে সিঙ্গার কণা আপু, কণা না সরি কর্ণাল। আপনারা জানেন যে সে রীতিমতো কাঁপাই দিচ্ছে। ওই গানটি এখন কিন্তু ট্রেন্ডিং এ গিয়েছে। বাংলা সিনেমার বাহিরে গিয়ে যে মিউজিক ভিডিও ট্রেন্ডিং এ যেতে পারে, তারপরে বাংলা সিনেমার মানে প্রধান সারির নায়িকা শবনম ইয়াসমিন বুবলি এন্ড হচ্ছে কর্ণাল আপু মিলে যে একটা জীবন ভাই মিলে একটা যে মিক্স ধামাকা দিল, এই ধামাকা যে ট্রেন্ডিং হতে পারে এটা আসলে কারো চিন্তা ভাবনাই ছিল না। ট্রু, প্রমাণিত। আবার অনেকেই বলতো অনেক গান তো বুস্ট করা, নেভার এভার that. তারা গানটা রিলিজ করছে ইউটিউবে কিছু টাকা আয় করার জন্য, পরিষ্কার। তারা এই গান বুস্ট করে মিলিয়ন মিলিয়ন ভিউ আনার কোনো ইন্টেনশন তাদের মাথায় আপাতত আমার কাছে মনে হয় নাই। কারণ কি, এই গানটা কেন তারা তারা কেন গানটা বানাইছে? অবশ্যই কিছু টাকা আয় করার জন্য। ফাইন, বুবলিকে রেমুনারেশন দিতে হয়েছে, কনাল আপুকে রেমুনারেশন দিতে হয়েছে, জীবন ভাইকে রেমুনারেশন দিতে হয়েছে। তো সবকিছু মিলিয়ে আমি মনে করি এই যে ময়না সিনেমার যে গানটি, এটা নিয়ে আসলে অনেক সমালোচনা হচ্ছে, আমি নিজেও করতেছি। দেখেন গানের প্রেজেন্টেশন ভালো হয় নাই, গান দারুণ হয়েছে, কিন্তু গান, বুবলির অভিনয়, জীবন ভাইয়ের অভিনয় ভালো ছিল, আরো ভালো হইতে পারতো, এই গানটা আরো বেশি ভালো হইতে পারতো। আমি দেখলাম যে বুবলির যে এক্সপ্রেশন গুলা আমার সত্যি কথা বলতে ভালোই লাগছে, খারাপ লাগে নাই, বাট আর একটু মনে হয় মানে গ্রুমিংটা একটু বেটার হলে ভালো হতো। ভাই আমি অডিয়েন্স, আমার আসলে চাওয়ার শেষ নাই, বাট তারপরেও যে মিউজিক ভিডিও এত সুন্দর হতে পারে সেটা আসলে আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। অবশ্যই ইউটিউবে গানটি চলছে ময়না শিরোনামের, সো এই গানটি অবশ্যই দেখে আসবেন, আপনাদের মূল্যবান অপিনিয়ন অবশ্যই ওখানে দিবেন। কারণ কি, সেটা মিউজিক ভিডিওর গান হোক, সেটা সিনেমার গান হোক, সেটা কিন্তু গান দিন শেষে গান হচ্ছে মনের একটা খোরাক। সো এই গানটা যেই হোক না কেন, সেটা বুবলি হোক কিংবা যেই হোক, what ever যেই হোক না কেন, আমার কথা হচ্ছে যে দেশীয় সিনেমার পাশাপাশি দেশীয় গানগুলোকে ভালোবাসতে হবে। সিরিয়াসলি বলতেছি। এখন গানটা কে করলো, বুবলি কেন গানে অভিনয় করলো, তাকে দেখা যাবে না, তাকে নানা রকম ভাষা গালি দিতে হবে, this is very bad. কাউকে গালি দিয়ে কাউকে উপরে ওঠানোর কোনো মানে এটা এটা কোনো মেন্টালিটি হতে পারে না, এটা কোনো সিস্টেম হতে পারে না। আপনি আমাকে বকা দিয়ে আপনি উপরে উঠবেন, এটা সিস্টেম না। আপনি হয়তো আমার কিছু এনিমি তো আছে অনলাইনে, সো আমার যে এনিমিগুলো তারা হয়তো আপনাকে বাহবা দিবা, বাহ বাহ বাহ, বাট দিন শেষে আপনি কিন্তু ফিল করবেন যে আপনি ভুল করতেছেন।
আপনাকে সেই ফিলটা করতে হবে, আপনাকে অনুতপ্ত হতে হবে। বাট আলটিমেটলি কাউকে ছোট করে কাউকে খোঁচা মারার আসলে কোনো ইন্টেনশন আমার তো নাই, আমি কখনো মারবো না, আমি খোঁচা মারাই বাদ দিছি। খোঁচা মারার কি দরকার, যেটা সত্যি সেটা বলতে হবে। খোঁচা মেরে তেল মেরে এন করেঙ্গা তেন করেঙ্গা, বাস্তব আসলে কিছুই নেই করেঙ্গা, সব বন্ধ দিতেছে গা, ঠিক আছে? তো সবকিছু মিলিয়ে আমার যেটা মনে হচ্ছে যে আপনাদের ময়না গানটা দেখা উচিত এই যে বাংলাদেশি অডিয়েন্স হিসেবে, এজ এ যারা মিউজিক লাভার আছেন বেসিক্যালি, যারা হচ্ছে উড়াধুরা টাইপের মিউজিক শোনেন, আপনাদের জন্য গানটা বেশ উৎফুল্ল এবং কি মনে মানে একদম মানে মুখে তো মজা পাবেন ভাই, এক কথায় একদম মজা পাবেন, মানে ফাটাই দিবেন এক কথা। সো যাই হোক, আমি চাই এরকম হাই কোয়ালিটি মিউজিক ভিডিও আরো বেশ একটা আসুক। আর কোনাল আপুর কথা কি বলবো ভাই, আমি তো তার জাস্ট ফ্যান, তার প্রত্যেকটা গান আমি শুনি, প্রত্যেকটা গান আমি দেখি, সেটা সিনেমার হোক, সেটা অ্যালবামের হোক, সেটা মিউজিক ভিডিওর হোক, what ever that, তার প্রত্যেকটা গানই আমি শুনি, ভাল লাগে আমার কাছে। তার ভয়েস টিউনটা আমার কাছে ভাল লাগে, কেন ভালো লাগে সেটা আমি জানি না, বাট ভালো লাগে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, ময়নাটি অবশ্যই দেখে আসবেন, ইউটিউবে চলতেছে, ভালো লাগবে, খারাপ লাগবে না, বিনোদন পাবেন, জাস্ট এক কথায় বিনোদন পাবেন। ভালো থাকবেন, আল্লাহ।